হরে কৃষ্ণা, রাধে রাধে। শুরু হলো পবিত্র জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ বা জেঠ, যা জৈঠ বা জ্যৈষ্ঠী নামেও পরিচিত। বাংলা সনে দ্বিতীয় মাস এবং গ্রীষ্মের শেষ মাস। বৈশাখ এবং জ্যৈষ্ঠ এই দুই মাস নিয়ে তীব্র দাবদাহে গ্রীষ্মকাল। জ্যেষ্ঠা নক্ষত্রের নাম অনুসারে এই মাসের নামকরণ করা হয়েছে জ্যৈষ্ঠ মাস। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আজকের ব্লগে আমাদের নিবেদন জ্যৈষ্ঠ মাসে শাস্ত্রজ্ঞ বিধান অনুসারে বেশ কিছু ফল এবং সবজি এবং খাদ্যদ্রব্য যা গ্রহণ করলে নেমে আসতে পারে আমাদের জীবনে চরম দারিদ্রতা, মা লক্ষ্মী গৃহত্যাগ করতে পারেন, সারাটা বছর আমাদের রোগ জ্বালা কষ্টে ভুগতে হতে পারে। এছাড়াও শাস্ত্র অনুযায়ী বেশ কিছু কাজকর্ম আছে যা বিধানে রয়েছে জ্যৈষ্ঠ মাসে একেবারেই আমাদের করা উচিত নয়, তা না হলে জীবনে বড় ক্ষতির মুখে পড়তে হতে পারে। জ্যৈষ্ঠ মাসে ভুল করেও বেগুন খেতে নেই, সে যে ধরনেরই বেগুন হোক না কেন। জ্যৈষ্ঠ মাসে বেগুন না খাওয়ার কথা শাস্ত্রের বিধান রয়েছে। এর ফলে পেটের যেমন সমস্যা দেখা দিতে পারে, তেমন মা লক্ষ্মীও রুষ্ট হন। জ্যৈষ্ঠ মাসে কেউ আপনার কাছে খাবার বা জল চাইলে, বিশেষ করে জল চাইলে তাকে কখনো খালি হাতে ফিরিয়ে দেবেন না। তা না হলে আপনার প্রয়াত পূর্বপুরুষরাও অত্যন্ত রুষ্ট হন এবং যার প্রভাব আপনার সংসারে পড়তে পারে। আর্থিক কষ্ট অনটন আপনার কিন্তু পিছু ছাড়বে না। সেই কারণে জ্যৈষ্ঠ মাসে জল দান বড় দান। জ্যৈষ্ঠ মাসে জল সংকট দেখা দেয় অনেক স্থানে, সেই কারণে এই মাসে বরুণ দেবের পুজো আরাধনা করা হয়ে থাকে। এই মাসে ভুলেও জলের অপচয় করতে নেই। শাস্ত্রীয় বিধান অনুসারে যে সংসারে জ্যৈষ্ঠ মাসে কারণে বা অকারণে জল অপচয় করা হয়, সে সংসার থেকে মা লক্ষ্মী বিদায় নেন। সেই কারণে মাথায় রাখতে হবে, জ্যৈষ্ঠ মাসে ভুল করেও জলের অপচয় কোনোভাবেই করা যাবে না। সেই বাড়ি থেকে টাকা, ধন সম্পত্তি জলের মতো বেরিয়ে যায়। প্রবল দারিদ্র্য, অর্থকষ্টে সেই সংসারের সকলকে পড়তে হয়। সেই কারণে জ্যৈষ্ঠ মাসে জল অপচয় একেবারেই করা যাবে না। আপনি যদি সারাটা বছর সুস্থ এবং নিরোগ থাকতে চান এবং সংসারে অর্থনৈতিক বিপর্যয় থেকে আপনার অর্থ ভাণ্ডারকে বাঁচাতে চান, তাহলে এই জ্যৈষ্ঠ মাসে ভুল করেও লাউ খাবেন না। শুধু লাউ নয়, লাউয়ের সাথে সম্পর্কিত কোনো রকম জিনিসই খাবেন না, অর্থাৎ লাউ শাক, লাউ ডাঁটা ইত্যাদি। জ্যৈষ্ঠ মাসে লাউ খেলে হিতের বিপরীত ফল দেয়। আপনার শরীরে যেমন ক্ষতি করে, ঠিক একইভাবে লাউ গাছের বাড়বৃদ্ধিতেও কিন্তু ক্ষতি করে। সবটা মিলিয়ে জ্যৈষ্ঠ মাসে লাউ খাওয়া শাস্ত্রীয় বিধানে একেবারেই মানা করা রয়েছে। বিরত থাকতে হবে জ্যৈষ্ঠ মাসে লাউ খাওয়া থেকে। জ্যৈষ্ঠ মাসের ভোজন নিয়ে মহাভারতে বলা হয়েছে যে এই মাসে একটা সময় ভোজন করুন, এতে ব্যক্তি যেমন রোগমুক্ত থাকেন তেমন অর্থবানও হয়ে থাকেন। এ পর্যন্ত আপনাদের জানিয়েছি জ্যৈষ্ঠ মাসে যে দুটো সবজি ভুল করেও আপনারা মুখে তুলবেন না। এবার জানাবো এমন একটি ফল সম্পর্কে, সেই ফলটিও কিন্তু আপনারা জ্যৈষ্ঠ মাসে একেবারেই খাবেন না। কি সেই ফল, আসুন জেনে নিই।
সবজির পাশাপাশি আপনারা জ্যৈষ্ঠ মাসে যে ফলটি খাবেন না সেটি হলো আমড়া। আমড়া খেলে আপনি শারীরিক দিক থেকে রীতিমতন অসুস্থ হয়ে পড়তে পারেন, আপনার শরীরে একটা বিক্রিয়া ঘটতে পারে, পাশাপাশি আপনি আর্থিক সংকটে পড়তে পারেন। সব মিলিয়ে জ্যৈষ্ঠ মাসে এই ফলটি থেকে বা এই ফলটি খাওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। জ্যৈষ্ঠ মাসে কেমন হওয়া উচিত খাবারের থালা? জ্যৈষ্ঠ মাসে খাওয়া দাওয়ার নিয়ম মেনে চলা খুবই জরুরি, কারণ এই সময় যে কোনো কিছু খাওয়া দাওয়া করা স্বাস্থ্যের জন্য খুবই বিপজ্জনক প্রমাণিত হতে পারে। তাই এই মাসে আমাদের সকলের উচিত অতিরিক্ত আমিষ, তেল, ঝাল, মশলা থেকে দূরে থাকা। জ্যৈষ্ঠ মাসে অত্যাধিক তেল মশলাদার খাবার, ভাজাভুজি থেকে দূরে না থাকলে যেটা হবে তা হলো আমাদের শরীরে প্রচণ্ড একটা নেতিবাচক প্রভাব তৈরি হবে। শরীর খারাপ থাকলে কিন্তু মস্তিষ্কেও তার প্রভাব পড়ে, সেই কারণে এই বিষয়েও আমাদের সতর্ক থাকতে হবে। জ্যৈষ্ঠ মাসে আপনি খাবারের পাতে মরশুমি ফল রাখতে পারেন, টক দই রাখতে পারেন, সবুজ শাক পাতা, সবজি যোগ করতে পারেন। মা লক্ষ্মীকে তুষ্ট করতে এবং সারা বছর নিরোগ এবং সুস্থ থাকতে জ্যৈষ্ঠ মাসে গ্রহণ করুন এই একটি খাবার, সেটি হলো যবের ছাতু শরবত। আপনি সহ আপনার বাড়ির সকলে জ্যৈষ্ঠ মাসে এক গ্লাস করে যবের ছাতু খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। এটি যবের ছাতু হলেই বিশেষভাবে সুফল আপনারা লাভ করতে পারবেন, কারণ যবের ছাতু মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস। পাশাপাশি বেলের শরবতেরও গুরুত্ব রয়েছে। প্রতিদিন জ্যৈষ্ঠ মাসে চেষ্টা করুন বেলের শরবত খেতে। এর ফলে আপনার শরীর ও মস্তিষ্ক দুই ভালো থাকবে, যার ফলে আগামীতে ভালো কাজের শক্তি পাওয়া যাবে। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে ভুলেও কাউকে টাকা ধার দেবেন না। এই দিনে কাউকে টাকা দিলে সেই টাকা নাকি ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। সেই কারণে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার কিন্তু অতি সতর্কতার সাথে পা ফেলবেন। শাস্ত্র অনুসারে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলি বিশেষ গুরুত্বপূর্ণ। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারকে বড় মঙ্গল বা বুড়ো মঙ্গল বলা হয়। এই দিন বজরংবলীর আরাধনা করলে সব বিপদ থেকে তিনি উদ্ধার করেন। নিষ্ঠা ভরে চেষ্টা করবেন তার আরাধনা করতে জ্যৈষ্ঠের প্রত্যেকটি মঙ্গলবার। শাস্ত্রীয় বিধান অনুসারে জ্যৈষ্ঠ মাসে 24 ঘন্টার মধ্যে একবারই ঘুমানো উচিত। ভুলেও এই সময় দিনের বেলা ঘুমোবেন না। জ্যৈষ্ঠ মাসে দুপুরে ঘুমোলে অসুখের প্রকোপ বৃদ্ধি পায়। যদিও গরমকালে ঘুম একটু বেশি পায়। চেষ্টা করতে হবে এই বিধান আমাদের মেনে চলতে। তবে শিশু, বৃদ্ধ, অসুস্থ ব্যক্তিদের ক্ষেত্রে বিশেষ ব্যতিক্রম। জ্যৈষ্ঠ মাসে প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান সেরে সূর্য দেবতাকে প্রণাম করতে একেবারে ভুলবেন না, কারণ সূর্য দেবতাকে প্রণাম ছাড়া অন্যান্য কোনো নিয়ম নীতি কিন্তু অসম্পূর্ণ থাকে। জ্যৈষ্ঠ মাসে প্রত্যেক দিন শুচি সাত্ত্বিকভাবে তুলসী মহারানীর সেবা করতেও একেবারেই ভোলা যাবে না। তুলসী মহারানীকে প্রত্যেক দিন জল নিবেদন করতে হবে। আজকের নিবেদন যদি তথ্য সমৃদ্ধপূর্ণ বলে মনে হয়ে থাকে তাহলে একটি লাইক করে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি প্রেস করে সাথে থাকার বিনম্র অনুরোধ রাখছি। ছড়িয়ে দিন আপনজনদের মাঝে, জানার সুযোগ পাক তারাও। এই জ্যৈষ্ঠ মাস আপনাদের জীবনে বয়ে আনুক সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য। হরে কৃষ্ণা, রাধে রাধে। দেখা হবে আগামী পর্বে।